হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজ আমরা একটা সিকিউ সমাধান করব, যে সিকিউটা রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছিল। সিকিউ এর মধ্যে বলা ছিল কি, বলা ছিল একটা কার্নো ইঞ্জিনের উৎসের তাপমাত্রা, উৎসের তাপমাত্রা দেওয়া ছিল কত, তিনশো চল্লিশ কেলভিন তাপমাত্রা দেওয়া ছিল। এরপরে বলছে এই তাপমাত্রায় ইঞ্জিনটি উৎস হতে বাইশশো জুল তাপ কি করে, শোষণ করে। বাইশশো জুল তাপ কি করে, শোষণ করে, এবং দুইশো চল্লিশ কেলভিন তাপমাত্রায় বারোশো জুল তাপ কি করছে, বর্জন করেছে, ঠিক না? তাহলে আমার চারটা ভ্যালু দেওয়া আছে। কি কি ভ্যালু দেওয়া আছে? উৎসের তাপমাত্রা, উৎসের তাপ দেওয়া রয়েছে, এরপরে কি তাপগ্রাহকের তাপমাত্রা দেওয়া আছে এবং তাপগ্রাহকের কি বর্জিত তাপ দেওয়া আছে। এখন গ নাম্বার প্রশ্নে প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকের আলোকে এন্ট্রপির পরিবর্তন নির্ণয় করো। তো আমরা জানি কোন একটা উৎসের তাপ এবং তাপমাত্রা যদি থাকে যদি, এবং উৎস হতে যদি একটা নির্দিষ্ট তাপমাত্রা যদি তাপ যদি বর্জন যদি করে, তাহলে আমরা এন্ট্রপির পরিবর্তন আমরা বের করতে পারি ডিএস is equal to উৎসের তাপ ডিভাইড বাই কত, উৎসের তাপমাত্রা, আর কি তাপগ্রাহকের তাপমাত্রা এবং তাপ এবং তাপগ্রাহকের তাপমাত্রার অনুপাত, অর্থাৎ Q one by T one is minus কত, কিউ টু বাই কত, টি টু। এখন ভ্যালুগুলো বসাই। ভ্যালুগুলো কি কি ছিল এখানে? কি কিউ ওয়ান হচ্ছে কি, কিউ ওয়ান হচ্ছে হলো উৎসের তাপ, উৎসের তাপ দেওয়া আছে এখানে কত, বাইশশো জুল। তাহলে আমরা বলবো উৎসের তাপ, উৎসের তাপ Q one is equal to বাইশশত joule. এরপরে দেওয়া আছে কি টি ওয়ান, টি ওয়ানটা কি ছিল, টি ওয়ানটা হচ্ছে উৎসের তাপমাত্রা। তাহলে আমরা লিখবো উৎসের তাপমাত্রা, তাপমাত্রা T one is equal to দেওয়া আছে কত, তিনশত চল্লিশ কেলভিন, তিনশত চল্লিশ কেলভিন। ওকে, এরপরে কিউ টু, কিউ টুটা কি ছিল, কিউ টুটা তাপ গ্রাহকের তাপ বা যে তাপটা বর্জন করে, তাহলে আমরা বলবো কি তাপ গ্রাহকের তাপ, তাপ গ্রাহকের তাপ কিউ টুর ভ্যালু দেওয়া আছে এখানে কত, বারোশো জুল তাপ দেওয়া আছে, বারোশো জুল। আর টি টুটা কি ছিল, টি টুটা ছিল তাপ গ্রাহকের তাপমাত্রা বা যে তাপটা বর্জন করে তার তাপমাত্রা। তাহলে কি তাপ গ্রাহকের তাপমাত্রা টি টু এর ভ্যালুটা দেওয়া আছে কত, দুইশত চল্লিশ কেলভিন। ওকে, তাহলে আমরা ভ্যালুগুলো পেয়েছি। আমরা এন্ট্রপির পরিবর্তন ডিএস ইকুয়াল টু আমরা বের করব আমরা। তবে সূত্র আমরা বসানো শেষ, এখন জাস্ট আমরা কি করব, মানগুলো বসিয়ে দেবো। কিউ ওয়ান, কিউ ওয়ান এর মান ছিল কত, বাইশশত ভাগ কত, টি ওয়ান এর মান ছিল কত, তিনশত চল্লিশ মাইনাস কিউ টু এর মান ছিল কত, বারোশো ডিভাইড ভাগ হলো টি টু এর মান ছিল কত দুইশত চল্লিশ। আমি শূন্যগুলো কেটে দিলাম, কেটে দিলে আমি দেখি এইটা যদি আমি ভাগ যদি করি তাহলে ভ্যালু আসে six point four seven minus একশো বিশকে চব্বিশ দ্বারা ভাগ করলে কত হয় ফাইভ পাই। তাহলে আমরা এটা বিয়োগ করলে আমরা কত পাবো ওয়ান পয়েন্ট কত ফোর সেভেন। তাহলে এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত কি এন্ট্রপির পরিবর্তন। ওকে, গ নাম্বার কোশ্চেন ছিল এন্ট্রপির পরিবর্তন নির্ণয় করো, তাহলে এন্ট্রপির পরিবর্তন কত হবে ওয়ান পয়েন্ট ফোর সেভেন। তো আশা করি এই ম্যাথটি সকলেই ক্লিয়ার হয়েছে। ওকে ওকে তো গ নাম্বার সরি এটা গ নাম্বার ম্যাথ ছিল, তো গ নাম্বার ম্যাথ আমরা শেষ করলাম। ওকে, এখন দেখো ঘ নাম্বার ম্যাথের মধ্যে কি বলা হয়েছে। ঘ নাম্বারে বলা হয়েছে যদি উৎসের তাপমাত্রা একশো বিশ কেলভিন বৃদ্ধি করলে দক্ষতার কিরকম পরিবর্তন হবে। অর্থাৎ আগে তো উৎসের তাপমাত্রা ছিল তিনশো চল্লিশ কেলভিন, এরপরে যদি আমরা আরো একশো বিশ কেলভিন তাপ যদি উৎসের মধ্যে আমরা যোগ করি তাহলে দক্ষতার কিরকম পরিবর্তন হবে এটা বের করতে বলছে। দক্ষতার পরিবর্তন কিরকম হবে এটা কিভাবে আমি বের করব? তাহলে আমি দেখবো প্রথমে তিনশো চল্লিশ কেলভিন যখন তাপ তাপমাত্রা ছিল তখন দক্ষতা কত ছিল, আর তাপমাত্রা বৃদ্ধির পরে দক্ষতা কত হয়েছে, দুটা যদি আমরা বের যদি করতে পারি তাহলে আমরা ইজিলি কম্পারিজনটা করতে পারবো। ওকে, তাহলে যখন আমরা দেখবো যখন উৎসের তাপ ছিল কত তিনশো চল্লিশ কেলভিন, তখন দক্ষতার মান কত ছিল সেটা আমরা বের করবো। তাহলে ঘ নম্বরে আমার প্রথমে দক্ষতা এটা is equal to আমরা কি জানি, আমরা এটা is equal to জানি কত ওয়ান মাইনাস কত টি টু বাই কত টি ওয়ান গুণন কত আমরা হান্ড্রেড দ্বারা গুণ করবো, যেহেতু আমাদের দক্ষতার পরিবর্তন আমরা কি করব একশো শতাংশ আমরা পরিবর্তন করব। তাহলে এখানে ভ্যালুগুলো বসাবো। টি টুটা কি ছিল আমরা একটু আগেই গ নাম্বারে বলেছিলাম, টি টু কি ছিল তাপগ্রাহকের তাপমাত্রা, তাপগ্রাহকের তাপমাত্রা কত ছিল দুইশত চল্লিশ কেলভিন। ওকে, টি ওয়ানটা ছিল কি, টি ওয়ানটা ছিল কি উৎসের তাপমাত্রা, তাহলে উৎসের তাপমাত্রা দেওয়া আছে কত এখানে তিনশত চল্লিশ কেলভিন। ওকে, এটা আমরা প্রথম ক্ষেত্রে দক্ষতা বের করব। ভ্যালুগুলো আমরা এখানে ইনপুট করে দেই, ওয়ান মাইনাস টি টুর ভ্যালু হচ্ছে দুইশত চল্লিশ আর এটার ভ্যালু হচ্ছে তিনশত চল্লিশ গুণন কত হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। আমরা শূন্য শূন্য আমরা কেটে দিলাম। এই ভ্যালুটা যদি আমরা যদি বসে যদি এখানে যদি দেখি তাহলে আমরা ভ্যালুটা পাবো উনত্রিশ পয়েন্ট কত ফোর ওয়ান কত পার্সেন্ট। তাহলে আমার প্রথম ক্ষেত্রে যে কর্ম কর্মদক্ষতা পাচ্ছে এটার মান কত পেয়েছি আমরা উনত্রিশ পয়েন্ট কত ফোর ওয়ান পার্সেন্ট পেয়েছি। সবাই ক্লিয়ার? ওকে, তাহলে আমরা এখানে আমরা সাইডে আমরা লিখে দিলাম যে এটার ভ্যালু পেয়েছি কত উনত্রিশ point four one percent. Okay good.
এটা প্রথম ক্ষেত্রে। এরপরে যখন আমরা তাপমাত্রা বৃদ্ধি যখন করব তখন তখন কর্মদক্ষতা কত হবে এটা এখন আমরা বের করব। সাপোজ আমার তাপমাত্রা বৃদ্ধির পরে নতুন কর্মদক্ষতা হলো আমার কত N prime. Okay, N prime যদি হয় তাহলে আমরা সূত্র আবার করব ওয়ান মাইনাস কত টি টু বাই কত টি ওয়ান। এখন কথা হলো কি, টি ওয়ানটা ছিল উৎসের তাপমাত্রা প্রাথমিক অবস্থায়, এখন একশো বিশ কেলভিন যদি বৃদ্ধি যদি করি তাহলে এই নামটা আমরা পরিবর্তন করে দিলাম কি টি ওয়ান প্রাইম দিলাম। ওকে, তাহলে আমরা এটা গুণন কত আবার আমার পূর্বের মতো করব একশো পার্সেন্ট আমরা করব। টি টুটা কি, টি টু ছিল কি আবারও তাপগ্রাহকের তাপমাত্রা দুইশো চল্লিশ কেলভিন, এটার কোনো পরিবর্তন হয়নি, তো যা আছে তাই থাকবে। আর টি ওয়ান প্রাইমটা কি ছিল, টি ওয়ানটা প্রাইম ছিল কি আগের যে তাপমাত্রা ছিল উৎসের তাপমাত্রা তার থেকে আবার নতুন করে একশো বিশ কেলভিন বৃদ্ধি পাবে, তাহলে টি ওয়ান এর তাপমাত্রা হবে তিনশত চল্লিশ প্লাস কত একশত বিশ কেলভিন, এটা যোগ করলে আমরা পাবো কত চারশত ষাট কেলভিন। ওকে, তাহলে আমরা কি ইটা প্রাইম মানে নতুন যে কর্মদক্ষতা এটা আমরা বের করব। তাহলে ইটা প্রাইম আমি ভ্যালুগুলো যদি বসিয়ে যদি দেই, ওয়ান মাইনাস টি টু এর ভ্যালু ছিল কত দুইশত চল্লিশ, আর টি ওয়ান এর ভ্যালু টি ওয়ান প্রাইমের ভ্যালু ছিল কত চারশত ষাট, একে আমি কি হান্ড্রেড পার্সেন্ট আমি রূপান্তর করব। হান্ড্রেড পার্সেন্ট করলে আমরা ভ্যালুটা পাবো কত সাতচল্লিশ পয়েন্ট কত এইট থ্রি কত পার্সেন্ট। এটা আমি কি পেয়েছি নতুন যে কর্মদক্ষতা অর্থাৎ তাপমাত্রা একশো বিশ কেলভিন বৃদ্ধি করার পরে ফলে আমরা কর্মদক্ষতা আমরা পাবো কত সাতচল্লিশ পয়েন্ট কত এইট থ্রি পার্সেন্ট। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। তাহলে দেখো আমরা কি কি ভ্যালু পাচ্ছি, আমাদের পূর্বের কর্মদক্ষতা ছিল এটা is equal to কত উনত্রিশ পয়েন্ট কত ফোর ওয়ান কত পার্সেন্ট, আর তাপমাত্রা বৃদ্ধির পর কর্মদক্ষতা আমরা কত পাচ্ছি ফোরটি সেভেন পয়েন্ট কত এইট থ্রি পার্সেন্ট। তাহলে আমরা বলতে পারি এখানে কি হয়েছে কর্মদক্ষতা বৃদ্ধি পেয়েছে। কর্মদক্ষতা কত বৃদ্ধি পেয়েছে আমরা এটা যদি আমরা বের করে দিই, del N is equal to কত হবে eta prime del eta is equal to হবে ইটা মাইনাস কত ইটা, তাহলে আমরা বিয়োগ করব ফোরটি সেভেন পয়েন্ট কত এইট থ্রি পার্সেন্ট মাইনাস কত টোয়েন্টি নাইন পয়েন্ট কত ফোর ওয়ান কত পার্সেন্ট। তাহলে ভ্যালু আমরা বিয়োগ করলে আমরা পাবো আঠারো পয়েন্ট কত ফোর টু পার্সেন্ট। তাহলে এটা হচ্ছে আমার কি কর্মদক্ষতার বৃদ্ধি। তাহলে আমরা বলতে পারি ঘ নাম্বার অ্যান্সার কি বলবো যে ইঞ্জিনটির উৎসের তাপমাত্রা একশো বিশ কেলভিন যদি বৃদ্ধি যদি করি তাহলে আমাদের কি হবে কর্মদক্ষতা আঠারো পয়েন্ট বিয়াল্লিশ পার্সেন্ট কি হবে বৃদ্ধি পাবে। তো আশা করি তোমরা পুরো ম্যাথটি বুঝতে পেরেছো। যদি কারো কোনো বুঝতে অসুবিধা যদি হয় তোমরা কমেন্ট বক্সে তোমরা আমাকে জানাবা, আমি আবার কমেন্ট বক্সের মাধ্যমে তোমাকে বোঝানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।